Hello everyone, how are you today? Welcome to my channel everyone. আজকে আমি আপনাদেরকে একটি টেলিগ্রাম বট তৈরি করে দেখাবো এবং সেই বট থেকে কিভাবে ইনকাম করা যায় সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং এই টেলিগ্রামটা ডিজাইন করতে গেলে স্ক্রিপ্ট কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং টোটাল আপনাদেরকে সাপোজ আমি বোঝাতে যাচ্ছি fully full step by step কিভাবে একটি টেলিগ্রাম বট তৈরি করবেন, স্ক্রিপ্ট আপনার স্ক্রিপ্ট কিভাবে বসাবেন, কোথায় পাবেন এবং টেলিগ্রামের মধ্যে অ্যাড কিভাবে রান করাবেন এবং সেই অ্যাড থেকে যে ইনকাম হবে আজকে ফুল স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখি, ভিডিওটি না টেনে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝে যাবেন। তো যে টেলিগ্রাম বোর্ডটি দেখতে পাচ্ছেন সেই টেলিগ্রাম বোর্ড ডিজাইনটা কিভাবে করবেন, কোথা থেকে স্ক্রিপ্ট পাবেন সবকিছু বলছি। তো এরকম আজকে একটি বোর্ড তৈরি করে আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে দেব। সো এরকম বোর্ড আপনি চাইলে নিজেই তৈরি করতে পারবেন, তাও আবার ফ্রিতে। সো এখন যেটা করতে চাচ্ছি, এই যে দেখুন আমার একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে বুস্ট বাই বট স্ক্রিপ্ট, এটা হচ্ছে চ্যানেল। এই চ্যানেলে আসলে প্রত্যেকটা স্ক্রিপ্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং খুবই সহজে ডাউনলোড করে নিতে পারেন, চাইলে অ্যাডমিন কন্ট্যাক্টও করতে পারেন। সো এখন যেটা আপনাদেরকে বিষয়টা দেখাতে যাচ্ছি, এইরকম টেলিগ্রাম বোর্ড তৈরি করার জন্য কি কি প্রয়োজন সেটা হচ্ছে, প্রথমেই আপনি টেলিগ্রামে এসে এখানে সার্চ বারে সার্চ করবেন বট ফাদার নামে একটি টেলিগ্রাম বট, যে বটের সাহায্যে আপনাকে একটি বট তৈরি করতে হবে। তো এখানে বট ফাদার লিখে যখন সার্চ করবেন তো তাহলে একটি বট চলে আসবে আপনার সামনে এবং এটা ভেরিফাই থাকবে, যেটা ভেরিফাই থাকবে সেই বটে আপনাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? ওপেন করে নেবেন। ওপেন করার পর যে আপনাকে কি করতে হবে স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি এই বটটাতে ওপেন করলাম। দেন বটটাতে ওপেন করার পর শুরুতেই আপনাকে যেরকম দেখাবে এরকম দেখাবে না, বাট আমি আপনাদেরকে বিষয়টা একটু দেখাচ্ছি। যখন আপনি বট ফাদার আসবেন শুরুতেই এরকম দেখাবে। দেন আপনাকে এখানে ওপেন নিউ একটি অপশন পাবেন, সেই ওপেন অপশনটিতে ক্লিক দিবেন। দেন ওপেন অপশনটিতে ক্লিক দেওয়ার পর এরকম থাকবে। তো এখান থেকে কিন্তু আমার অলরেডি টেলিগ্রাম বট আছে, আমি ক্রিয়েট নিউ টেলিগ্রাম বট তৈরি করতে চাচ্ছি নতুন করে। তো এখানে বটের নাম দেব এবং বটের ডেসক্রিপশন দেব এবং বটের যে ইউজার নেম সেই ইউজার নেমটি দেব, বা বটের লিঙ্কও বলতে পারেন বা ইউআরএল বলতে পারেন বা বটের লিঙ্কও ইউজার নেমও বলতে পারেন। সো এখান থেকে আমি একটি বটের নাম চুজ করে দিলাম B3 earning বট। তো তারপর হচ্ছে অপশনাল যেটা হচ্ছে অ্যাবাউট, মানে যে আপনি বটটা তৈরি করতে চাচ্ছেন সে বট সম্পর্কে কিছু তথ্য বলার জন্য। সো আমি এখান থেকে ইউজার নেমটি দিয়ে দিলাম, আপনি আপনার মতো করে দিবেন। যতক্ষণ পর্যন্ত গ্রিন না হবে ততক্ষণ পর্যন্ত ইউআর লিঙ্কটি আপনার কারেক্টেড হবে না। এখান থেকে আমি দিয়ে দিলাম B3, তারপর হচ্ছে বট লিখে দিয়ে দিলাম, বট আর্নিং দিয়ে দিলাম, আর্নিং। তারপর হচ্ছে এখানে এইভাবে একটি চিহ্ন দিতে হবে, স্ল্যাশ চিহ্ন দিতে হবে। দেওয়ার পর আবার আপনাকে এখানে লিখতে হবে আবারও BOT বট, তাহলে এখানে গ্রিন চিহ্নটা আসবে। গ্রিন চিহ্নটা আসার পর এখান থেকে তখন আপনি ক্রিয়েট বট নামে ওই অপশনটিতে ক্লিক দিবেন, তখন আপনার যে বটটি হয়ে তৈরি করতে যাচ্ছেন সেটি তৈরি হয়ে যাবে। এখন বটটি আপনি ডিজাইন করবেন। ডিজাইনটা করার জন্য সামথিং ডিজাইন করার জন্য আমি কয়েকটা অপশন দেখাচ্ছি আপনাদেরকে। এডিট ইনফো মানে ইনফরমেশন, সেই এডিট ইনফরমেশনে যাবেন, এখানে সেট মানে লোগো এবং ব্যানার, এই দুইটা অপশন দেখাচ্ছে, welcome message দেখাচ্ছে। তো এই দুইটা একটু অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি একটু লং সময় করতে যাচ্ছি না, আমি আপনাদেরকে সাপোজ বিষয়টা দেখে তারপর এই করতেছি। তো এখান থেকে আমি লোগোটা চেঞ্জ করছি, ভিডিওটা একটু স্টপ করে নিয়ে নিলাম। তো ভিডিওটা আমি এখান থেকে লোগোটা সেট করেছি এবং ব্যানারটা অ্যাড করেছি। অ্যাড করার পর এখানে আপডেট ইনফরমেশন ক্লিক করলে তখন আমার এই লোগোটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো সাবমিট হওয়ার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে বটটা রয়েছে সে বটটা ওপেন করে দেখব। আমি এই ইউজার লিঙ্কের উপরে ক্লিক করলাম, আমার বটটা দেখাচ্ছে। এখানে মেসেজ অপশনে ক্লিক দিলাম, দেন আমার এটা ওপেন হয়েছে। সো এখন স্টাডি ক্লিক দিব, আমি যে বটটা তৈরি করেছি B13 earning বট, সেই বটটা এখন দেখাচ্ছে, রান হচ্ছে, বাট এখানে কোনো ডিজাইন নেই। আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে বটের, সেই স্ক্রিপ্টটা এখানে রান নেই, আমরা রান করাবো, ঠিক আছে। তো রান করার জন্য কি করতে হবে, আমি তো প্রথমেই বলছি বোস্ট বাই বট স্ক্রিপ্টে আসলে সে বট স্ক্রিপ্টটা পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সো এখন আমি আপনাদেরকে বিষয়টা ডিজাইন করে দেখাবো, ঠিক আছে। ডিজাইন করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, শুরুতে আমরা একটি ব্রাউজারে চলে যাব, সেটা হচ্ছে গুগল ক্রোম বা ফায়ারফক্স হতে পারে। তো গুগল ক্রোমে আসার পর আমরা যেটা করব এভরিওয়ান, সো আমাদের একটা ফ্রি ডোমেইন হোস্টিং সাইট তৈরি করব। যারা পারেন প্রয়োজনে টাকা দিয়ে কিনে নিতে পারেন। টাকা দিয়ে যখন কিনবেন তার মানটাই অন্যরকম থাকবে আর ডিজাইনটাই অন্যরকম থাকবে এবং শক্তিশালী এবং পাওয়ার থাকবে। আপনি ফ্রিতে যেহেতু ব্যবহার করতে যাচ্ছেন, ফ্রিতে ব্যবহার করতে পারবেন, তবে লং সময় ব্যবহার করতে পারবেন না, আপনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে টেলিগ্রাম মিনি বটের যে মনিটাইজ অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম। এখানে $2 মতো আছে। এই ইনকামটাই এরকমভাবেই আপনার ইনকামটা হবে, ঠিক আছে। তো মনিটেগের মাধ্যমে কিন্তু আপনার ইনকামটা হবে। বট থেকে ইনকাম দিবে না, টেলিগ্রাম থেকে আপনাকে ইনকাম দিবে না। টেলিগ্রাম বট তৈরি করবেন, কিন্তু বটের মাধ্যমে যখন আপনি অ্যাড প্রচার করবেন, এখানে ইনফিনিটি ফ্রি একটি ওয়েবসাইট গুগল থেকে সার্চ করে নিয়ে নিলাম, ঠিক আছে। গুগল থেকে সার্চ করে নিয়ে নিলাম। এখান থেকে ফ্রি হোস্টিং বা ওয়েবসাইট আমরা তৈরি করব। তার জন্য আমরা যেটা করতে হবে, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিতে হবে। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দিলে আমরা আপনার ইমেইলের মাধ্যমে বা জিমেইলের মাধ্যমে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হবে। অ্যাকাউন্ট তৈরি হলে এখানে কি করবেন, যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন পাবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনতে ক্লিক দিবেন, তাহলে আপনার নতুন একটি ওয়েবসাইটের নাম দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। আমার অলরেডি এখানে করা আছে, তাই আমি নতুন করে আর করতে পারছি না। অলরেডি তিনটা করা যাবে, যেহেতু ফ্রিতে করতে পারবো তাই তিনটা করতে পারবো। তিনটা আমার অলরেডি হয়ে গেছে। তো এখন আমি কি করব, যেহেতু হয়ে গেছে, আগে থেকে করা রয়েছে, তো আমি এখন এটা তো ওপেন করতেছি, বাট ওপেন করে কি করব, সেটা স্ক্রিপ্টটা কিভাবে আপলোড করব সেটা আমি প্রসেসটা দেখাচ্ছি। তো আমরা এই টেলিগ্রাম যে আমাদের ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম, earning Z4 Earning Z4, এটা ফাইল ম্যানেজারে গেলাম। ফাইল ম্যানেজারে যাওয়ার পর যেটা করব, আমরা যে স্ক্রিপ্টটা রয়েছে তো সেই স্ক্রিপ্টটা আপলোড করবো। আপলোড করার জন্য ডক্স নামে একটি ফোল্ডার থাকবে, সেই ফোল্ডারে আসবে। আসার পর index.html একটি ফাইল থাকবে, সেই ফাইলটি আমরা ডিলিট করে দিয়ে দেবো, যেহেতু আগে থেকেই এখানে রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে ডিলিট করে দিয়ে দেবো, মার্ক করে ডিলিট করে দিয়ে দেবো। দেন মার্ক করে ডিলিট করার পর আমাদের যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটা আবার এখানে রিপ্লাই আপলোড করব, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটা ডিলিট করে দিয়ে দিলাম। তারপর আপলোড অপশনে ক্লিক দিব। আপলোড অপশনে ক্লিক দেওয়ার পর যে স্ক্রিপ্টটা রয়েছে, আমরা এই স্ক্রিপ্টটা কিন্তু টেলিগ্রাম আমার যে চ্যানেল রয়েছে সেখানে পেয়ে যাবেন, অথবা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এখান থেকে আমার যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটা এখান থেকে আপলোড করব। সো আপলোড করার পর মিডিয়াতে আমার গ্যালারিতে চলে যাব বা ফোল্ডারে চলে যাব। তো ফোল্ডারে আসার পর এখান থেকে যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টটা আমি একটা ফোল্ডারে রেখেছি, বাট সেই স্ক্রিপ্ট থেকে আমি এটা আপলোড করে দিচ্ছি। তারপর কিভাবে রান হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। index.html এই ফাইলটি এখানে আপলোড করে দিলাম। সো আপলোড অপশনে ক্লিক দিলে সেই ফাইলটি আপলোড হয়ে যাবে। ওকে, আপলোড হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে index.html নামে একটি ফাইল এখানে আপলোড হয়েছে। এখন আমরা দেখব যে আমাদের যে ওয়েবসাইটটার মধ্যে যে স্ক্রিপ্টটা রাখছি, সো এটা রান হচ্ছে কিনা সেটাও একটু চেক করে নেব। তো চেক করার জন্য যেটা করব, আমরা একটু ব্যাক করলাম। ব্যাক করার পর এখানে দেখুন তিনটি ওয়েবসাইট খোলা হয়েছে ফ্রিতে। এই যে ওয়েবসাইটের নাম হচ্ছে এটা earningz4.ct.ws, এইটা এতটুকু আমরা কপি করবো এখান থেকে। এটা হচ্ছে একটা ওয়েবসাইটের নাম, এই লিঙ্ক, এই নামটাই কিন্তু আমরা টেলিগ্রামে বসিয়ে দেবো, ঠিক আছে। এটা আমরা কি করব, কপি করব। সো কপি করার পর যেটা করব, আমরা একটি ব্রাউজারে এটা এন্টার করব, দেখব এইটা রান হয় কিনা, ঠিক আছে। তো এখান থেকে কপি করে নিলাম। দেন আমরা নিউ একটি ইন্টারফেস ওপেন করে নিব। ওপেন করে নিলাম। সো ওপেন করার পর এখান থেকে যে লিঙ্কটা কপি করেছি এই লিঙ্কটা এখানে এন্টার করে সাবমিট করব। তারপর দেখব আমাদের যে স্ক্রিপ্ট এখানে রেখেছি সেই স্ক্রিপ্ট এখানে রান হয় কিনা। ওকে, রান হইলো। সো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে রান হয়েছে। এখন যে এই লিঙ্কটা কপি করেছি এই লিঙ্কটা কিন্তু আমরা টেলিগ্রাম বটে বসিয়ে দেবো। কিভাবে বসাবো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিঙ্কটা এখান থেকে পুরোপুরি কপি করে নিয়ে নিলাম, ঠিক আছে। এই লিঙ্কটা আমরা পুরোপুরি কপি করে নিয়ে নিলাম। কপি করার পর আমরা চলে যাব কি টেলিগ্রাম বটে। টেলিগ্রাম বটে চলে যাব। সো এখান থেকে আমরা টেলিগ্রাম বটে আসলাম। সো সাথেই থাকুন, ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনি সুন্দর করে একটি ডিজাইনের মাধ্যমে আপনি টেলিগ্রাম বট তৈরি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আমি টেলিগ্রাম বটে চলে গেলাম। বটে আসার পর যেটা করবো, শুরুতেই এখানে বট ফাদারে চলে যাব, ঠিক আছে। কারণ বট ফাদারের মাধ্যমেই কিন্তু আমরা টেলিগ্রাম বটটি তৈরি করেছি, তো সেজন্য আমরা বট ফাদারে চলে যাব। সো সে বট ফাদারে আসার পর এখানে আরেকটা বিষয় দেখে বট বুস্ট ফাই বট স্ক্রিপ্ট, এখান থেকে এই বট এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডেমোটা আমি আপনাদেরকে দেখাই, এই যে ডেমো অনুযায়ী কিন্তু স্ক্রিপ্টটা থাকবে। আপনি চাইলে ডেমো দেখে দেখে স্ক্রিপ্টটা যেটা আপনার ভালো লাগে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো এখন যেটা করব, বট ফাদারে যাব এবং বট ফাদারে গিয়ে আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম ওয়েবসাইটের মাধ্যমে, যে স্ক্রিপ্টটা রান করাইছি, সেই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু এখানে বসিয়ে দেবো। তো এখানে একটা বাটন থাকার কথা, সেই বাটনটা নেই। আমাদের টেলিগ্রাম B13 earning বট যে বটটা তৈরি করেছিলাম নেই। এখন এই বাটনটা তৈরি করব। তো বাটনটা তৈরি করার জন্য বট ফাদারে আসলাম, আসার পর এখান থেকে ওপেন অপশনটিতে ক্লিক দিলাম। দেন ওপেন অপশনটিতে ক্লিক দেওয়ার পর যে বটটা আমরা তৈরি করেছি B13 earning বট, সেই বটে আমরা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাবো মিনি অ্যাপস, সেই মিনি অ্যাপসে যাব এবং মিনি অ্যাপসে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি মিনো বাটন মানে ডিসেবল রয়েছে, সেটা এনেবল করব। তার জন্য সেটাতে ক্লিক দিলাম। এখন এইখানে লেখা আছে যে ইন্টার ইউআরএল, ইন্টার ইউআরএল এর মানে হচ্ছে আমরা যে ইউআরএলটা কপি করেছিলাম বা লিঙ্কটা কপি করেছিলাম সেই লিঙ্কটা এখানে সাবমিট করে দিয়ে দেবো। দেন এখানে ইন্টার টাইটেল মানে বাটনটার নাম কি থাকবে সেই নামটি এখানে বসানোর জন্য আমি HTTPS দিয়ে দিলাম। তারপর এখান থেকে বট লিখে দিয়ে দিলাম স্যাম্পল আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। সো এখান থেকে সাবমিট অপশন আছে, সেই সাবমিট অপশনে ক্লিক দিব। দেন ক্লিক দেওয়ার পর আমরা একটু ব্যাক করব। সো ব্যাক করার পর আমরা দেখব আমাদের যে টেলিগ্রাম বটটা রয়েছে সেই বটে একটি বাটন যুক্ত হয়েছে এবং আমাদের যে সার্ভারের লিঙ্কটা দিয়েছিলাম মানে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়েছিলাম সেই সার্ভারটি বা যে স্ক্রিপ্টটা এটা রান করবে, ঠিক আছে। এখন দেখব। তো আমরা যেহেতু সাবমিট করেছি একটু ওয়েট করে নিই বা রিফ্রেশ করে নিই বা ডাটা ক্লিয়ার করে নিই। তো 1-2 মিনিটের মধ্যে এটা চলে আসবে, বাটনটা চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনি স্টার্ট করে নেবেন। তো আমি স্টার্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছি এখনো বাটনটা আসেনি, একটু অপেক্ষা করে নিচ্ছি। তো একটু অপেক্ষা করার পর আমরা দেখব যে এই যে দেখুন বাটনটা কিন্তু চলে আসছে, BOT বট, আমরা যে বাটনের নাম দিয়েছিলাম BOT বট দিয়েছিলাম, তো সেই বাটনটি চলে আসছে। এখন স্টার্টে ক্লিক দেবো, দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিপ্টটা কিন্তু রান করছে খুব সুন্দর করে, ঠিক আছে। স্ক্রিপ্টটা রান করছে। এখন এখানে কিন্তু অ্যাড শো করে, অ্যাডটা কোথায় থেকে শো করে, কোথায় থেকে আসে আর ইনকামটা কোথায় জমা হয় সেটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। তবে এই ভিডিওর ডেসক্রিপশনে আরও একটি ভিডিও থাকবে, সেই ভিডিওতে বলা রয়েছে অ্যাডটা কিভাবে তৈরি করতে হয় এবং অ্যাডটা কিভাবে অ্যাড, যে অ্যাডটা শো করতেছে অ্যাডটা কিভাবে তৈরি করতে হয় এবং অ্যাডটা কিভাবে এই স্ক্রিপ্টের ভিতরে বসাবেন। দয়া করে এই ভিডিওটা দেখে নেবেন, না হয়তো কিন্তু ইনকাম স্ক্রিপ্ট রান হবে ঠিকই, অ্যাড শো হবে ঠিকই, ইনকাম আপনার হবে না, আমার হবে, ঠিক আছে। তো এরকম দেখুন আমি অ্যাডটা কিন্তু অ্যাডে ক্লিক করলে অ্যাড শো করে, দেন এখান থেকে ক্লোজ অ্যান্ড ক্লাইম রিওয়ার্ড যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার একটি কিছু আর্নিং হয়েছে এখানে। সো এইভাবে কিন্তু আর্নিংটা হয়। আর এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে মনিটাইজ অ্যাকাউন্ট করতে হবে কিন্তু, আর সেই অ্যাকাউন্ট করার পরেই আপনার অ্যাডটি কিন্তু টেলিগ্রাম স্ক্রিপ্ট বটের মধ্যে স্ক্রিপ্টের মধ্যে এই অ্যাডটা রান হয়, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, সেই বিষয়টা হচ্ছে যে টেলিগ্রাম যে রয়েছে, আপনি বটটি এখানে স্টার্ট করবেন। সো বটটি স্টার্ট করার পর এখান থেকে যে অ্যাডটি শো হবে সেই অ্যাডটি কিভাবে রান হয়, কোথা থেকে কন্ট্রোল হয়, কোথায় অ্যাড ব্যালেন্স অ্যাড হয়, সবকিছুই বিস্তারিত আমি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে একটি ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখে নেবেন, না হলে কিন্তু আপনি সবকিছু বুঝতে পারবেন না। এই যে এটা হচ্ছে টেলিগ্রাম টেলিগ্রামের জন্য মনিটাইজ অ্যাকাউন্ট, টেলিগ্রামের জন্য মনিটাইজ অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টের নাম হচ্ছে মনিট্যাগ। এই মনিট্যাগ অ্যাকাউন্ট অলরেডি খোলা, আমার এখানে ডলার রয়েছে। মিনি অ্যাপসে আসলেই এখান থেকে অ্যাড অ্যাপ নামে একটি অপশন পাবেন। সেখান থেকে যখন আপনি আপনার টেলিগ্রাম ইউজার নেম দিয়ে বা লিঙ্ক দিয়ে যখন এখানে অ্যাকাউন্ট করবেন, তখন আপনার যে এখানে কোড দিবে আপনাকে একটা, যে এসডিকে কোড বা স্ক্রিপ্ট কোড, ঠিক আছে, এই কোডটা কপি করে টেলিগ্রাম স্ক্রিপ্টে বসাতে হবে। আর এই ফুল ডিটেলস আমার টেলিগ্রাম ভিডিও ডেসক্রিপশনে ভিডিওর একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে বলা রয়েছে, দেখে নেবেন। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।